আপনি কি জানেন কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত কোনটি? কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? Option A Greece, B Scotland, C Denmark, D England. সঠিক উত্তর হচ্ছে অপশন সি ডেনমার্ক। রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকারী? অপশন এ ধনে পাতা, বি লেটুস পাতা, সি পুদিনা পাতা, ডি তেজপাতা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি লেটুস পাতা। বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত কোনটি? Option A Angel, B Victoria, C Lupena, D Niagara. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি নায়াগ্রা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? অপশন এ 10 থেকে 12 বার, বি 12 থেকে 20 বার, সি 20 থেকে 25 বার, ডি 25 থেকে 30 বার। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 12 থেকে 20 বার। কোন ফল শরীরে তাৎক্ষণিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে? অপশন এ আপেল, বি কমলা, সি কলা, ডি পেঁপে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলা। কোন মাছ শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে? অপশন এ শিং মাছ, বি রুই মাছ, সি কাতলা মাছ, ডি পাবদা মাছ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ শিং মাছ। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের যন্ত্রণা কমে যায়? অপশন এ নিম পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, ডি পেয়ারা পাতা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেয়ারা পাতা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? অপশন এ জার্মান, বি যুক্তরাষ্ট্র, সি ইংল্যান্ড, ডি জাপান।
সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, যুক্তরাষ্ট্র। সারা বিশ্বে কোন মশলাটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? অপশন এ জিরা, বি হলুদ, সি গোলমরিচ, ডি এলাচি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি গোলমরিচ। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? অপশন এ মহিষ, বি হাতি, সি গন্ডার, ডি সিংহ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গন্ডার।